শুভেন্দু অধিকারী মহাশয় এসে উপস্থিত হয়েছেন। উনার হাত দিয়ে আমরা উত্তরণ ধর্মার আজকের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন দায়িত্ব পালন করার জন্য আমরা অনুরোধ করছি। সকলের প্রিয় সাংসদ শুভেন্দু অধিকারী মহাশয় এসে উপস্থিত হয়েছেন। আজকে যারা অতিথি এসে উপস্থিত হয়েছেন, আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিয়েছি। মাননীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রথমে উদ্বোধন হবে আনুষ্ঠানিকভাবে, তারপরে আমাদের এই মঞ্চে মেদিনীপুরের বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা আমরা প্রদান করব। আমরা আমাদের এই ধর্মযাত্রা সবাইকে আমরা প্রদান করব।
মাইতি, নৃত্যশিল্পী এবং মেঘনা মাইতি এবং বিকাশ মহাকুর, সুমি দাস। সম্মান জ্ঞাপন করবো। একবার সবাই করতালি দিয়ে উৎসাহিত করুন এবং সবাই আমরা মহাকুম্ভের আদলে তৈরি যে মণ্ডপ, এই মহাকুম্ভের মণ্ডপে সবাই দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে এসছেন সাধু সন্ততি মহারাজ, মাতাজি, তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করছি।
যেতে হবে কি?
এদিকে এদিকে আসুন সুশান্ত, এদিকে আসুন, আমার দিকে আসুন সবাই। সমস্ত মহারাজদের শাল পরিয়ে দিচ্ছেন আমাদের সম্মানীয় সাংসদ এবং আমাদের প্রিয় দাদা সৌমেন্দু অধিকারী মহোদয়। সবাইকে পরিয়ে দিন, সমস্ত মহারাজদের পরিয়ে দিন আস্তে আস্তে। শাল পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সমস্ত অতিথিরা সম্মানীয় সাংসদ সৌমেন্দু অধিকারী মহোদয়। বাড়িয়ে দিন। আমাদের সমস্ত মহারাজদের আমরা শাল পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন সম্মানীয় সাংসদ, কাঁথি লোকসভা ভারত সরকারের সম্মানীয় সাংসদ সৌমেন্দু অধিকারী মহোদয়। আমাদের সবাইকে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের প্রিয় সাংসদ সৌমেন্দু অধিকারী মহোদয়। সমস্ত উত্তর।